আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে দেখাবো আপনারা কিভাবে Toncoin buy. বর্তমানে যদি বলি টোন কয়েনটা কিন্তু আমাদের খুবই দরকার হয়, ঠিক আছে? কারণ বিভিন্ন এয়ারড্রপেও কিন্তু Toncoin লাগছে এবং এয়ারড্রপ থেকে রিসিভ করতে Toncoin লাগছে এবং নানামুখী কারণে অনেকেরই কিন্তু Toncoin লাগতেছে। বাট এই টোন কয়েনটা যদি আপনারা নিতে চান বা বাই করতে চান সেক্ষেত্রে অনেক প্রবলেম পড়তে হচ্ছে। যেমন যদি বাইন্যান্স থেকে আপনারা বাই করতে চান সেক্ষেত্রে বড় পরিমাণ অ্যামাউন্ট ফিস হিসাবে তারা কেটে নিচ্ছে। তারপরে বিভিন্ন এক্সচেঞ্জারে যদি নিতে চান ফিস কম থাকলেও মিনিমাম $10 $12 পর্যন্ত হচ্ছে উইড্রো করতে লাগছে। বাট সাধারণ একটা ইউজার কিন্তু এই $10-12 দিয়ে কিন্তু উইড্রো করতে পারছে না। তো আজকের আমি এই ভিডিওতে দেখাবো আপনারা মিনিমাম $1 বা 60-70 সেন্ট হইলেই আপনারা Toncoin buy করতে পারবেন। একদম লাইভে দেখাই দিব এবং যাদের বিকাশ রকেট দিয়েও কিনতে চান তাদেরও সিস্টেম বলে দিব, নো প্রবলেম। জাস্ট আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন, তাহলে আমি ইনশাল্লাহ বলতে পারি আপনাদের Toncoin buy করা নিয়ে কোনো প্রবলেম থাকবে না। কারণ আমি নিজে রিসার্চ করে সুন্দর একটা মাধ্যম বাইর করছি যেখান থেকে আপনারা ন্যূনতম একটা অ্যামাউন্ট হইলে ওখান থেকে বাই করতে পারবেন এবং ফিস যদি বলি একদমই কম, ঠিক আছে? আচ্ছা, তো কিভাবে কি করবেন A to Z থাকবে আজকের এই ভিডিওতে। সো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন, তাছাড়া আপনার ডলার কিন্তু ক্ষতিপূরণ হতে পারে বা হচ্ছে মাইট যাইতে পারে, ঠিক আছে? আচ্ছা, তো কথা না বলে মূল ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করবো আপনাদের, যারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতে ভালো লাগে বা উপকার আসে তারা হচ্ছে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তারপরে ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে আপনারা ক্লিক দিবেন। হ্যাঁ, কমেন্ট বক্সে ক্লিক দিলে পিন কমেন্টটা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। জাস্ট এই লিঙ্কে ক্লিক এই টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে, জাস্ট এখানে জয়েন লেখা থাকবে, এখানে জয়েন করে নেবেন। দেখেন আজকে কিন্তু পেমেন্ট প্রুফ, দেখেন আজকে কিন্তু $10 রিসিভ করা হয়েছে একটা এয়ারড্রপ থেকে। তো ফ্রিতে বিভিন্ন অফার কিন্তু এখান থেকে পেয়ে যাবেন, 1 টাকা লাগবে না, জাস্ট ফ্রিতে আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। আর A to Z কিন্তু আমি বলেই দিই, আর প্রবলেম হলে সাপোর্ট গ্রুপ তো আছেই। তো কথা না বলে মূল যেটা ভিডিও সেটাইতে যাব। তো ফার্স্ট হচ্ছে ডলার বাই করতে হবে, 2, 3, 5 যেটাই হোক আপনার ডলার বাই করতে হবে বা আপনার ওয়ালেটে ডলার থাকতে হবে। যাদের এখনও ওয়ালেটে ডলার নাই তারা একটা এক্সচেঞ্জার খুলে নেবেন, বাইন্যান্স, বাইবিট যেটাই হোক একটা এক্সচেঞ্জার ক্রিয়েট করে নেবেন। ক্রিয়েট করার পরে এইখানে হচ্ছে ডলার ডিপোজিট করবেন। ডলার কিভাবে হচ্ছে P2Pতে বাই সেল করতে হয় সেই সম্পর্কে একটা ভিডিও আছে, সেটা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে যাবেন, প্লে লিস্টে যাওয়ার পরে ওয়ালেট অ্যান্ড এক্সচেঞ্জার ক্রিয়েটের ভিতরে যেয়ে দেখবেন বাইন্যান্স P2P। So এখান থেকে ডলার 2, 5, 10 ডলার যেটাই পারেন কিনে নেবেন। ওকে, সো কিনে নেওয়ার পরে আমি পরবর্তী কন্টিনিউ করছি, যেমন বাইন্যান্স, বাইবিট, Gate.io, তারপর হচ্ছে MXC, যেটাতে হোক সেম প্রসেস, ঠিক আছে? একটাতে আপনার হচ্ছে ডলার রাখবেন। সো আমি হচ্ছে আজকে MXC দিয়ে দেখাবো, আমার এখানে ডলার আছে এই জন্যে। ওকে, জাস্ট এমএক্সির ভিতর বা হচ্ছে আপনার যে এক্সচেঞ্জার ওর ভিতর যাবেন, বাইন্যান্স হলে বাইন্যান্সের ভিতর যাবেন। সো তারপর হচ্ছে ওয়ালেট অপশনে যাবেন, এটা আপনারা বোঝেন। তারপর হচ্ছে স্পট, অর্থাৎ আপনার ডলারটা যেখানে আছে ওইখানে চলে যাবেন ডিরেক্টলি। ওকে, যাওয়ার পরে এখানে ডলার শো করবে। আচ্ছা, এখন আপনারা কোথায় নেবেন? আপনারা ডিরেক্ট এখান থেকে টন কিপারে নিতে পারবেন না, এই জন্য আপনাদের একটা মাধ্যম ইউজ করতে হবে, সেটা হচ্ছে আমরা ইউজ করবো এক্স রকেট, ঠিক আছে? এই জন্য টেলিগ্রাম থাকতে হবে, এই জন্য আপনাদের টেলিগ্রাম আসতে হবে। আসার পরে সার্চ অপশনে আপনারা সার্চ দিবেন এক্স রকেট, এক্স, ওইখান থেকে লিখবেন এক্স রকেট। সো এক্স লিখলাম, লেখার পর হচ্ছে রকেট ROC, এটা লিখে দিবেন। ওকে, সো একটু ওয়েট করি, আমার প্রবলেম হচ্ছে। লিখবেন ROCKET, ঠিক আছে? এই লেখার পরে দেখতে পারবেন এই যে চলে আসছে অনেকগুলো, কিন্তু এগুলো কিন্তু ভেরিফাইড না, আপনারা ভেরিফাইড বটেই কিন্তু আপনাদের যেতে হবে। ওকে, দেখতে পারবেন এরকম আসছে, বাট এগুলো কিন্তু ভেরিফাইড না। এই জন্য কী করতে হবে, এই যে এক্সের পর স্পেসটা দিবেন না। ওকে, সো এই দেখেন এক্স রকেট একসাথে লেখার পরে এরকম হচ্ছে, অবশ্যই দেখে নেবেন যেটা ভেরিফাইড, একটু ভালোভাবে দেখবেন। দেখেন এক্স রকেট এবং হচ্ছে এই যে পাশে ভেরিফাইড থাকবে এবং বট লেখা থাকবে, ঠিক আছে? সুন্দর মতো এটা দেখতে পারবেন। সো দেখার পরে এই এক্স রকেটের উপরে একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা মেনু অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে মেনু, এই যে মেইন মেনু বা এখানে হচ্ছে ওয়ালেট অপশন, এই ওয়ালেট অপশনে একটা ক্লিক দিবেন। ওয়ালেট অপশনে ক্লিক দেওয়ার পরে আপনাদের এরকম চলে আসবে। সো এখান থেকে আপনারা কী করবেন, জাস্ট এখান থেকে আপনারা ডিপোজিট করবেন। ওকে, সো ডিপোজিটের উপরে একটা ক্লিক করে দিবেন। ডিপোজিটে করার পরে এখান থেকে আপনারা অবশ্যই এখানে ইউএসডিটি সিলেক্ট করবেন, বা যেটা ডিপোজিট করবেন ওটা সিলেক্ট করবেন। আমি ইউএসডিটি সিলেক্ট করব। আচ্ছা, কোন চেইনে হচ্ছে ডিপোজিট করবেন সেটা হচ্ছে বিএসসি, তাহলে ফি কম লাগবে। জাস্ট বিএসসির উপর একটা ক্লিক দিলাম। তারপরে এখান থেকে এই যে একটা অ্যাড্রেস আপনারা এখানে পেয়ে যাবেন। ওকে, এই যে বিএসসি অ্যাড্রেস, জাস্ট এর উপরে একটা ক্লিক দিলে এটা কপি হয়ে যাবে। দেখেন কপি হয়ে গেল। জাস্ট এখান থেকে আমি আপনার এক্সচেঞ্জারে চলে যাবেন। ওকে, জাস্ট আপনারা যে এক্সচেঞ্জার থেকে নেবেন ওই এক্সচেঞ্জারে চলে যাবেন। তো এক্সচেঞ্জারে আসার পরে এখান থেকে হচ্ছে আপনার ডলার সেন্ড করে দিবেন। দেখেন আমি ইউএসডিটি সেন্ড করে দিব, উইথড্র অন চেইনে দিব। আপনারা কত ডলার দিবেন সেটা সিলেক্ট করবেন। আমি অ্যাড্রেসটা বসাই দিব, এটা নেটওয়ার্ক দিবেন অবশ্যই যে বিএসসি, ঠিক আছে, বিএনবি স্মার্ট চেইন, এটা না দিলে কিন্তু পেমেন্ট পাবেন না, ঠিক আছে। ওখানে যেটা নেবেন এখানে ওইটাই দিবেন। তো এখানে বিএসসি দিলাম। ওখান থেকে দেওয়ার পরে উইথড্রল কোয়ান্টিটি এখানে হচ্ছে $5 আমি দেবো। সো $5 দেখেন আমার মাত্র 10 সেন্ট এখান থেকে ফি কাটবে, ঠিক আছে। এই যে উইথড্র রিমার্ক এখানে কিছু দিতে পারেন, জাস্ট এটা দিতে হবে না। এখান থেকে হচ্ছে আমি কনফার্ম অপশানে ক্লিক দিয়ে দিব, সিম্পল। তারপরে এখান থেকে কনফার্ম উইথড্রতে ক্লিক করে দিব। জাস্ট একটু ওয়েট করবেন, আপনার বাইন্যান্স হলে কিছু কনফার্মেশন চাইলে হচ্ছে কনফার্মেশন দিয়ে দিবেন। ওকে, সো এই যে এখান থেকে কোড টোড এগুলো দিয়ে দিই, তারপরে কন্টিনিউ করছি। কোডগুলো দেওয়ার পরে এখান থেকে কনফার্ম অপশন আপনারা ক্লিক করে দিব। দেখেন উইথড্র কিন্তু সাকসেসফুল। জাস্ট এখান থেকে কিছু ওয়েট করতে হবে, তাহলে কিন্তু এই যে প্রসেসিং চলতেছে। সো উইথড্র হওয়া পর্যন্ত এখানে ওয়েট করি।
আমার কিন্তু উইথড্র কিন্তু এখান থেকে কমপ্লিট হয়ে গেছে। সো এখন আমি এক্স রকেটে গিয়ে দেখবো যে আমি ডলার রিসিভ করলাম কিনা। ওকে, দেখেন এখানে কিন্তু আমাদের ডিপোজিট কিন্তু এই যে হয়ে গেছে, ঠিক আছে। সো এখান থেকে ওয়ালেট অপশনে যদি ক্লিক দিই, আমার কিন্তু দেখেন এখান থেকে $4.91, অর্থাৎ আমি যদি আমার ইউএসডিটি দেখাই, কই ইউএসডিটি গেল, এই যে ইউএসডিটি 4.9 কিন্তু রিসিভ। আচ্ছা, তো আপনার এক্স রকেটে যখন ডলারটা চলে আসবে তখন এখানে থেকে কী করবেন, জাস্ট এখান থেকে আপনারা ব্যাক অপশনে ক্লিক করবেন। আসার পর এখান থেকে হচ্ছে এক্সচেঞ্জ অপশনে ক্লিক দিবেন। ওকে, সো এক্সচেঞ্জ অপশনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে জাস্ট এই যে ওয়েব এক্সচেঞ্জ বা বট এক্সচেঞ্জ, ঠিক আছে, এই দুটো অপশন এখানে। তো এখান থেকে আপনারা ওয়েব এক্সচেঞ্জে ক্লিক দিবেন। ভাই এখানে ভুল করা যাবে না কিন্তু, জাস্ট ওয়েব এক্সচেঞ্জে ক্লিক দেওয়ার পর এখানে কনভার্ট অপশনে ক্লিক দিবেন। ওকে, সো কনভার্ট অপশনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে উপরে থাকবে টোন আর নিচে ইউএসডিটি, এরকম সিলেক্ট করে দিবেন। এইখানে ক্লিক দিলে উপরে ইউএসডিটি নিচে টোন আসবে, আর যদি এখানে না থাকে জাস্ট এই ইয়ের পরে ক্লিক দিবেন, ঠিক আছে। এখানে ক্লিক দেওয়ার পর এখান থেকে টোন সিলেক্ট করে নেবেন। ওকে, সো উপরে মাস্ট বি ইউএসডিটি, নিচে টোন রাখবেন। রাখার পরে এখান থেকে ইউএসডিটি ম্যাক্স করে দিবেন, ঠিক আছে, বা যে ডলার হচ্ছে আপনি টোন বানাতে চান ওইটা নেবেন। সো দেওয়ার পরে এখান থেকে কনভার্ট অপশনে জাস্ট একটা ক্লিক দিয়ে দিবেন। দেওয়ার পরে এখান থেকে কনভার্ট অপশনে ক্লিক দিবেন। ওকে, জাস্ট কনভার্ট অপশনে দেওয়ার পরে দেখেন সাকসেস কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু সাকসেস হয়ে গেল। সো আমি কেটে দিলাম। দেওয়ার পর হচ্ছে জাস্ট আমি আবার ওয়ালেট অপশনে ক্লিক দিব। ওকে, দেখেন এখান থেকে কিন্তু আমি চলে আসলাম। আসার পরে দেখেন আমার কিন্তু টোন 4.9 অর্থাৎ $4.90 কিন্তু টোন পেয়ে গেলাম। এখন এই টোনটা আমরা টোন কিপারে কীভাবে নিব, দেখেন ইজি প্রসেস ভাই, ইজি প্রসেসে কীভাবে নেবেন দেখাই দিচ্ছি। সো এই জন্য আপনার Tonkeeper Wallet এ যাবেন, আর Tonkeeper Wallet না থাকলে মাস্ট বি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, জাস্ট ভিডিও দেখে খুলে নেবেন। সো টন কিপার আসার পর এখান থেকে টোন কয়েনে ক্লিক দিবেন, তারপরে এখান থেকে নিচে আসবেন, ঠিক আছে। আসার পরে এই যে এখানে রিসিভ অপশনে ক্লিক দিবেন, ঠিক আছে। সো রিসিভ অপশনে ক্লিক দেওয়ার পরে কপি করে নেবেন। সো এটা হচ্ছে কপি করে নেবেন। নেওয়ার পরে এই অ্যাড্রেসটা কপি করার পরে আপনারা হচ্ছে এক্স রকেটে চলে যাবেন। যার পরে এখান থেকে উইথড্র অপশনে ক্লিক দিবেন। জাস্ট আমি দেখাই দিচ্ছি, নো প্রবলেম। উইথড্র অপশনে ক্লিক দেওয়ার পরে এখান থেকে কোন এই যে টোন সিলেক্ট করে দিবেন। ওকে ভাই, ভুল করলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। সো এখান থেকে এই যে এখানে দেখেন উইথড্র নেটওয়ার্ক টোন ব্যালেন্স এত আছে, ম্যাক্সিমাম এত দিতে পারবেন আর মিনিমাম এত, ফি লাগবে হচ্ছে 0.5 অর্থাৎ 25 সেন্টের মতো ফি লাগবে। এখানে অ্যামাউন্ট লিখতে হবে, নিচে লিখে দিবেন হচ্ছে অ্যামাউন্ট, ঠিক আছে। সো এই যে ম্যাক্সিমাম যেটা আছে এটা দিতে পারেন, আর নিচে চাইলে হচ্ছে অ্যামাউন্ট হচ্ছে লিখে দিতে পারেন। সো আমি ম্যাক্সিমাম ক্লিক দিয়ে দিব। ওকে, সো ম্যাক্সিমাম দেওয়ার পরে এখান থেকে কিন্তু উইথড্র টোন, এই যে জাস্ট এটা কিন্তু দেখ উইথড্র টোন, উইথড্র অ্যামাউন্ট এত, ফি লাগবে এত, এন্টার your DNS address অর্থাৎ আপনার অ্যাড্রেসটা লাগবে। ওই যে অ্যাড্রেস কপি করলাম এটা নিয়ে এসে জাস্ট এখানে পেস্ট করে দিব। ওকে, দেখেন দেওয়ার পরে উইথড্র নেটওয়ার্ক, এই যে উইথড্র অ্যাড্রেস এটা কনফার্ম দিতে হবে। এই যে এখন কনফার্ম অপশনে ক্লিক দিলাম, তারপরে দেখেন এই যে উইথড্র কিন্তু হয়ে গেছে। এখন একটু ওয়েট করেন, প্রসেস হোক, ঠিক আছে। আমার কিন্তু এই যে 0.05 হচ্ছে ফি কাটছে এবং হচ্ছে 0.6 হচ্ছে আমার ওয়ালেটে চলে যাবে, ঠিক আছে। অলমোস্ট 30 সেন্টের মতো ফি কাটতেছে। যাই হোক, এটা আপ ডাউন হয়, এটা ব্যাপার না, জাস্ট কমের জন্য এখান থেকে নেওয়াটাই বেটার। সো একটু ওয়েট করেন।
এখান থেকে কিন্তু আমাদের এই যে সাকসেসফুল কমপ্লিট দেখাচ্ছে। সো এখন আমি দেখবো আমার টন কিপারে চলে আসছে কিনা। সো এই জন্য আমি এখান থেকে ইয়া করে টোন কিপারে চলে যাব। দেন দেখেন আমার কিন্তু টন কিপারে এই যে 0.9 অর্থাৎ 4.65 সেন্ট ডলার কিন্তু আমি পেয়ে গেছি, ঠিক আছে। সো বুঝতেই পারতেছেন এখান থেকে মাত্র আমার ফি কাটলো কত, যদি বলি তাহলে হচ্ছে 35 সেন্টের মতো হচ্ছে মাত্র ফি লাগছে, মানে A to Z complete করতে। সো I think আপনাদের ভিডিওটি ভালো লাগছে, কারণ এরকম করে কেউ দেখাই নেই, ঠিক আছে। সো অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং এরকম সুন্দর সুন্দর এবং টিকি জিনিসগুলো কিন্তু আমার থেকেই পেয়ে পাবেন আপনারা। এবং যে কোনো প্রবলেম হলে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আমাদের সাপোর্ট গ্রুপে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, একটা ডিসক্লাইমার হবে, ঠিক আছে, যেহেতু এটা হচ্ছে জাস্ট এডুকেশন পারপাস, এইটা যদি আপনারা কোনো ভুলবশত কোনো আপনার ডলার লস যায় সেক্ষেত্রে Income Zone YT কোনোভাবেই দায়ী থাকবে না। জাস্ট যা করবেন নিজের রিস্কে বুঝে শুনে, ঠিক আছে। ভুল করলে কিন্তু ভাই ডলার আপনি মিস করবেন, আর সঠিকভাবে দেখলে কোনো প্রবলেম হবে না। যাই হোক, যা করবেন নিজ রিস্কে। জাস্ট আমি আপনাদেরকে এটা সতর্ক করার জন্যই কীভাবে নিবে এইটা সতর্ক হিসাবেই ভিডিওটা করা। চলো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।